হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন একটা জায়গা ভিজিট করতে, এবং আমার সাথে রয়েছে রহমান আর ক্যামেরাম্যান পিছনে মেহবুব। ঠিক আছে, তো বেসিক্যালি আমরা এখন এই যে পাহাড়টায় উঠবো, তো আমরা প্রিপারেশন নিচ্ছি কিভাবে উঠবো। তো আমাদের সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন। তো গাইস এখন প্রবেশ করতেছি বিখ্যাত জঙ্গল। ভাই ভয় করে তো এর ভিতরে যাতে, তো পুরা জঙ্গল, আশপাশে একটু দেখাস রহমান। গাইস এ কি পুরা অ্যামাজনের জঙ্গলে চলে এসেছি তো মনে হচ্ছে।
তো গাইস জায়গাটি অনেক সুন্দর এবং এই জায়গার যে ভিডিওটা আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, দেখেন কত উঁচু। আর আমরা অনেক উপরে উঠছিলাম এই ভিডিওটা, অনেক উপরে উঠছিলাম, তারপরে বাই the way আমরা নিচে নামছি, কারণ এই জায়গাটা অনেক উঁচু, আমরা আর উপরে উঠে নাই, মানে এখানে মানুষ ছিল না কোনো। আমরা কিছুদিন পরে যে আর কোনো মানুষই পাই না, এই জন্য আমরা কী করছি, আমরা দেন সোজা আবার নিচে নামছি, কারণ এই জায়গা আসলে আপনারা তো দেখে বুঝতে পারছেন কি জায়গা। তো এটা কি আপনারা কমেন্ট বক্সে জানাবেন এটা কি বলে। এটা আপনার এই যে ওই পাশ থেকে পানি আসছিল, হয়তো উপরে কোনো ঝর্ণা আছে, সেখান থেকে পানি আসছিল। তো আমরা মনে করছিলাম যে আমরা উপর থেকে এই ঝর্ণাটা আমরা খুঁজবো, আসলে কোথায় এই ঝর্ণাটা। আমরা অনেক উপরে উঠছি, কিন্তু লাস্টে দেখছি যে না, আমরা অনেক উপরে চলে আইছি, আমাদের নিচে ব্যাক করা দরকার। আর এখানে আপনার ফোনের কোনো টাওয়ার ছিল না, সিগন্যাল ছিল না। তো গাইস আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, এটা কিন্তু ফার্স্ট টাইম আমি এমন কোনো জায়গায় আসছি, এর আগে কিন্তু এরকম কোনো জায়গা আমি ভিজিট করি নাই। তো আমি একা না, আমার সাথে আরও আমার দুই ফ্রেন্ড রয়েছে, তিনজনে মিলে আইছি আমরা এখানে। আর জায়গাটা দেখে তো আপনারা বুঝতে পারছেন জায়গাটা কেমন। এখানে কিন্তু কোনো লোক নাই, আমরা ব্যতিক্রম ছাড়া আর কোনো লোক আমি দেখে নাই। তবে হ্যাঁ, আমি একটু দূরে যেয়ে দেখছিলাম দুইজন লোক, এটা ছাড়া আমি এখানে কোনো লোক দেখে নাই। আর ওই যে দেখেন তীর দেওয়া আছে লাল করে, মার্কিং করা আছে যে আমরা কোথা থেকে কোথা পর্যন্ত যেতে পারবো। তো আমি মনে করছিলাম যে জায়গাটা মানে আপনার এই যে পাহাড়টা বেশি বড় না, আমরা হয়তো উপরে উঠে উঠে চলে যাব, উঠতে পারবো। হুম, তো আমরা অনেকটাই উঠ উঠছিলাম, ওঠার পরে আমরা দেন নিচে ব্যাক করছি, কারণ খুবই উপরে আর আমরা রিস্ক নিতে চাই না, যেহেতু এখানে কোনো সিগন্যাল নাই, ফোনের টাওয়ারও নাই, টাওয়ার পাচ্ছিল না ফোনের নেটওয়ার্কের, জানি না কী সমস্যা ছিল। তো দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমরা কত উপরে উঠছি।
ভাই তোদের থেকে তো অলরেডি দশটা উপরে চলে আসছি আমি। এই যে দেখলে বুঝতে পারবেন কত উপরে আছি আমি।
কি বল?
খুব ভয়ানক অনুভূতি, ডেঞ্জারাস একটা জায়গা।
হ্যাঁ, আসলে খুব ভয়ানক অনুভূতি। কোনো কোনো মানুষ না এখানে, শুধু আমরা তিনজন, শুধু আমরা তিনজন।
তারপরে আমরা যাচ্ছি।
আচ্ছা, আমাদের বেঁচে থাকার জন্য আর কি কি করা লাগবে? এখানে কি খাবার আছে? এই খাবারগুলো আমরা খাবো বল। বিয়ার গ্রিলস। মেহবুব তুমি আসো নাকি? কই দেখেন গাইস, কোথায় আছে ও? কত নিচে।
ওদিকে আর কিছু আছে?
হ্যাঁ, আর উপরে আছে, চল। এগুলো কি লতা গাছ? এই যে মুভিতে দেখা যায় যে সব লতা গাছ, সেই সব নাকি?
কোথায় আছি? আমাদের সঙ্গীকে হারিয়ে ফেলছি।
ও আছে ভিডিও নিয়ে। তো গাইস যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর হ্যাঁ, আকাশ দেখা যায় উপরে, আরো উপরে, আরো উঁচু, এই পাহাড়টা আরো উঁচু।
ওইদিকে গেলে মনে হয় আকাশে দেখা যাবে।
আমরা সম্পূর্ণ ওঠার চেষ্টা করবো উপরে। দেখতে পাচ্ছ, যদি দেখাই বুঝতে পারবেন কত উপরে, মানে কিরকম ভাবে উঠছে পাহাড়টা, এরকম ভাবে উঠছে উপর দিকে। এই যে নিচে
সারা নাইট ডিউটি করছি এখন, যে ঘনা ঘনা
ছুটি একটু বিয়ার গ্রিলস। ও নো, কত উপরে রে। জায়গাটা খুবই ভালো এবং এখানে কোনো লোক নাই, আমরা তিনজন ছাড়া। জানি না আর কত দূর উপরে ওঠা লাগবে। ও উপরে চল, উপরে জায়গা আছে। কিরকম লাগে? অলরেডি আমরা কত ফুট হবে আনুমানিক? আনুমানিক কত ফুট?
কত কত
মেহবুব কই? ও তো রিল্যাক্সে। ও গাইস, মানে একটু রেস্ট নিচ্ছে, আমরা একটু পরে উঠবো।
আপাল
পুরা পুরা ভাই এখন লাগে না অনুমতি, অনুমতি, অনুমতির এক্সপিরিয়েন্সটা শেয়ার করো একটু। জীবনে কোনোদিন হয়েছে এরকম অনুমতি?
একবার হয়েছিল ফার্স্টে সীতাকুণ্ড যখন গেলাম তখন মানে এত উঁচা আর খাড়ো ডাল সব প্রচুর কষ্ট হয়েছিল।
হ্যাঁ, সেম টু সেম না?
এখন তো অনেক বাকি আছে।
ওকে, তো গাইস ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আজকে। তো let's go.
তো গাইস আর একটু উপরে ওঠার চেষ্টা করবো। ওরা বলছিল যে আর উঠবে না উপরে, আমি বললাম না চলো আর একটু যাই। ওরা যে নিচে আছে, আমি আর কি উঠছি উপরে। কি আওয়াজ, কিসের জন্য একটা সাউন্ড হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন? এখানে পুরা জঙ্গল। ভাই আমার তো ভয় করতেছে এখানে।
হারি নাকি সব উচ্চ উপরে উপরে চলে গেছে।
সম্পূর্ণ হাইরা গেছে।
কত হাজার ফিট বেরো? ষাট হাজার ফিট।
এক লাখ।
তো গাইস আমরা উপরে উঠবো না, আরো আছে উপরে, আমরা নিচে ব্যাক করতেছি কারণ অনেক উপর, এটা অনেক উঁচা।
অবস্থা একদম কাহিল হয়ে গেছে।
উপরে যত হচ্ছে তত গরম হতে
এই আবার
দেখেন পুরা ঘেমে গেছি, অবস্থা পুরা এই যে শরীর দিয়ে
আমি নেই পানি পড়তেছে। I life কলোয়ার
I.
আয়ের কলোয়ার।
কলোয়ার।
তো এই ভিডিওটি এই পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটা ভিডিওতে দেখা করতেছি। আল্লাহ হাফেজ।